আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করব খুব সহজ একটা রেসিপি এবং ঝটপটে যাতে রান্না করতে পারেন, চাল কুমড়া দিয়ে মুসুরির ডাউল। এখানে আমি সাইজ করে কেটে রেখেছি চাল কুমড়া, দেখতে পাচ্ছেন, এবং এখানে মুসুরির ডাউল ধুয়ে রেখেছি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি, রসুন কুচি রেখেছি। চলে যাচ্ছি প্রেশার কুকারে। আমি প্রেশার কুকারে বসিয়ে দিব, চাইলে আপনারা চুলাও বসিয়ে দিতে পারেন। খুব তাড়াতাড়ি রান্নার জন্য আমি প্রেশার কুকারটা ইউজ করছি। যেহেতু প্রেশার কুকারে দিব সেহেতু কোনো ধরনের আমি গুঁড়া মশলা ইউজ করব না। প্রথমত এটা সিদ্ধ করে নিব। আমি এখানে চাল কুমড়া এবং মুসুরির ডাউল দিয়ে দিচ্ছি এবং কেটে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিব যাতে সিদ্ধ হয়। এখন এটা আমি চুলায় বসিয়ে দিব। আমি এটা 4টা শীষ দিয়ে নিব। এখানে শীষ হয়ে গিয়েছে, এখন এটাকে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এটাকে আমি চামচের সাহায্যে মেশ করে নিচ্ছি। এখন এটার মধ্যে আমি সকল প্রকার মশলা ইউজ করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব 1 চা চামচ, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব এবং সামান্য পানি দিয়ে এটাকে একটু জাল দিয়ে দিব। একটু জাল দিব, দেখতে পাচ্ছেন এটাকে জাল দিয়ে নিয়েছি আমি। এখন এটাকে তেলে দিতে হবে, এটাকে নামিয়ে নিব। এখানে পরিমাণ মতো তেল দিলাম এবং এখানে 2টা তেজপাতা এবং 2টা শুকনা মরিচ দিয়ে দিব। এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। শুকনা মরিচের ফ্লেভার যতক্ষণ না বের হচ্ছে ততক্ষণ এটাকে নেড়ে নেবেন। এখানে এখন পেঁয়াজ রসুন দিয়ে দিব।
যতক্ষণ না ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ নেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি জিরা দিয়ে দিলাম 1 চা চামচ। এখন ডাউল ঢেলে দিব এর মধ্যে, চাল কুমড়ার ডাউল। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এভাবে কিন্তু খুব সহজে তাড়াতাড়ি রান্না করতে পারবেন। এটা খেতেও কিন্তু খুব দারুণ। বাসায় ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আমার রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।